হ্যালো এভরিওয়ান, অনেকদিন ধরে ঘুরতে যাবো যাবো করে আর ঠিক ঘুরতে যাওয়াটা হয়ে উঠছিল না। আর তো ভাবলাম যে আজকে একটু ঘুরে আসি। তো চলো একবারে রেডি হয়ে তোমাদের সামনে আসছি, টাটা। তো আজকে যাচ্ছি আমরা দেউলি মন্দির। মন্দিরটা অনেক পুরনো মন্দির, অনেক দিন ধরেই ভাবছিলাম যে যাব যাব, কিন্তু সময় ও সুযোগ কোনোটাই হয়ে উঠছিল না। আর ঠান্ডাটাও বেশ ছিল, ওই কারণে বাড়ি থেকে খুব একটা মামামকে নিয়ে বেরোতাম না। আর দেখো মামাম কিন্তু ভীষণই এক্সাইটেড। আর আমরা এরকমভাবে সচরাচর বেরোই না, কারণ গাড়ি নিয়ে বেরোতে গেলে একটা হাওয়ার ব্যাপার আছে, মামামের ঠান্ডা লেগে যাওয়ার ব্যাপার আছে। ওই কারণে শীতকালে খুব একটা আমরা গাড়ি নিয়ে কোথাও যেতাম না। আর এখানে রাস্তাটা দেখো খুবই সুন্দর, আমার তো ভীষণই ভালো লাগছিলো। তার আর এখানে মাঠটার মধ্যে যখন সূর্যের আলোটা পড়ছিল খুবই সুন্দর লাগছিল দেখতে। তো দেখো মামাম কিন্তু একদম আঁটোসাঁটো হয়ে ওর পাপার একদম গায়ের মধ্যে ঢুকে আছে।
চলো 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 চলো। কি হয়েছে, মুখ কালো কেন বাবা?
তো দেখো প্রায় অনেকটা কাছাকাছি চলে এসেছি মন্দিরের, আর একটুখানি রাস্তা বাকি আছে। আর আমার মুখের হাসি দেখে বুঝতেই পারছো যে আমি কতটা খুশি। মাঝে মাঝে এরকম একটু বেরোলে বেশ ভালোই লাগে। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি, এই যে ভেতরে আমরা ঢুকছি তিনজনে একসঙ্গে। এই ফিলিংসটা যে কী ফিলিংস, মারাত্মক ফিলিংস, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তিনজনে একসঙ্গে হেঁটে হেঁটে মানে মানে আমি তোমাদেরকে যখন আমি ভয়েস ওভার দিচ্ছি, সত্যি ভিডিওটা দেখে আমার নিজেরই মাইন্ড ফ্রেশ হয়ে যাচ্ছে, খুবই ভালো লাগছে, কেন জানি না। আর এখানে দেখো এই যে ভিতরের ভিউটা জাস্ট অসাধারণ ভিউ, একদম মানে মানে কোনো সাউন্ড নেই, কোনো কথা নেই, বার্তা নেই, চেঁচামেচি নেই, খুবই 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 সুন্দর জায়গাটা।
এই জায়গাটা কিন্তু খুব
তোমরা যদি এখানে আশেপাশে থেকে থাকো প্লিজ এই মন্দিরটা একবার এসো। জায়গাটার নাম হচ্ছে দেউলি মন্দির। তোমরা যদি আশেপাশে থেকে থাকো, যারা আমার ভিডিও দেখছো তারা প্লিজ একবার এসে ঘুরে যেও। আর এখানে দেখো মাম্মামকে ঘাসের মধ্যে বসিয়ে দিয়েছি, মাম্মাম তো ভীষণই হ্যাপি, আর আমরাও খুব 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 হ্যাপি।
ওইখানটায় মাঠের ভেতরটাতেই চলো। যাবো যাবো মা যাবো। হাই করে দাও, এরম করে। হ্যাঁ, একটু ফ্লাইং কিস করে দাও, একটু ফ্লাইং কিস করে দাও। ওই যে ওখানে একটু ফ্লাইং কিস করে দাও বেবি। যাবে ওখানে, ফুল নেবে তুমি? ফুল নেবে? ফুল দেবো তো।
আর এখানে দেখো ওই এখনও সদ্য হাঁটা শিখেছে, তো সব সময় হাঁটতে চায়, কখনোই বসে থাকতে চায় না। একবার আমি হাঁটাচ্ছি, একবার ওর বাবা হাঁটাচ্ছে, এই করে করে আমাদের সময়টা কিভাবে কেটে গেছে, কিভাবে যে বিকেল থেকে সন্ধ্যা নেমে এসেছে একদমই আমরা বুঝতে পারিনি।
আস্তে আস্তে হাঁটো বাবাই, ওর ওর মতো করে তুমি আসো মাম্মা, আসো মাম্মা, আসো মাম্মা, আসো। না না মাম্মা হাত ধরো, মাম্মার হাত ধরো, মাম্মার হাত ধরো। এই যে এই যে, কোথায় কোথায় বসেছো? বসেছো? ইয়ে sanvi বসেছে। তুমি বাড়ি যাবে বেটা? বাড়ি যাবে? যাবে বাড়ি? তাহলে তুমি মাম্মা একটু হাসছো না কেন?
যাচ্ছি আর মাম্মামকে আমি বলছিলাম, মাম্মাম কেন তুমি মুড অফ করে আছো?
দুষ্টু করছো? মাম্মার তো ভালো লাগছে না, তুমি দুষ্টু করছো।
আসলে মুড অফ হওয়ার কারণটা ছিল ফুল গাছ, সেটা আমি তোমাদের এখনই দেখাবো। এই যে দেখো, এই ফুলগুলো দেখে অনেকক্ষণ দিয়ে ছেঁড়ার চেষ্টা করছিল, কিন্তু আমি ওর পাপা কেউই ফুলের কাছে নিয়ে যাচ্ছিলাম না, কারণ ফুলের মধ্যে অনেক সময় পিঁপড়ে পোকামাকড় থাকে না। তো ওই ফুল নেওয়ার পর ওর মাইন্ড ফ্রেশ হয়েছে। এখন দেখো মামামের হাসির বাহার। এখন আর ও বাড়ি আসতে চাইছে না, কিন্তু এখন তো বাড়ি যেতেই হবে বলো, সন্ধে হয়ে যাচ্ছে।
আর ফুল দেবে না তোকে বাবা। ফুল গাছটা
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমরা এখন যাচ্ছি বাড়ি, আর তোমরা কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে যে ছোটো সা বেল বাটন আছে ওটাও প্রেস করে দিও, তাহলে আমার অল নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তো চলো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখতে গেলে কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করা লাগবে।
এই
তো টাটা।
বাবাকে ধরো শক্ত করে। হ্যাঁ হ্যাঁ, পাখি।
কি কি দেখাচ্ছ? ফু দেখাও। ফু ফুল, তাই বলছো ফু।